বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাকে একজন বলেছিল ওলের ডাঁটা কীভাবে রান্না করে, তো চলো প্রথম থেকে দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে রান্না করব আমি রান্নাটা, তোমাদের এমনি খুবই ভালো লাগবে দেখতে। চলো স্কিপ না করে পুরো ভিডিও দেখতে লাগো। চলো এখন ওলের ডাঁটা কাটতে যাবো, চলো তোমাদের দেখাই। তো চলো এই ডাঁটাটা কেটে নিলাম, এবারে ছাড়িয়ে নিচ্ছি। দেখো এইভাবে ছাড়াচ্ছি, এইভাবে ছাড়াতে হয়। ছাড়ানোর পরে এই যে এইভাবে কেটে নেব। এইভাবে লম্বা লম্বা করে কাটলে ভালোই হয় তরকারিটা, আর খেতেও খুব ভালো লাগে এমনি ডাঁটা তরকারি, আমাদের খুবই পছন্দ হয় সবারই। তারপরে কড়াইতে দিয়ে দিলাম, দেওয়ার পরে নুন দিয়ে নিলাম, তাই জড়ে যায় তাড়াতাড়ি আর জলটা বেরোয় তাড়াতাড়ি, যাতে জলটা বেরোয়। এই যে তারপরে দেখো কতটা কমে এসছে, আর জল বেরিয়েছে, অল্প কিছু জল বেরিয়েছে। এই যে ঢেলে দেবো, জলটা যেন ঝরে যায় তাড়াতাড়ি। তারপরে একে একে কড়াইটা গরম করে নেব আমি। কড়াইটা গরম করে নিয়ে তেলটা দিয়ে দেবো। তেলটা দেওয়ার পরে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দেবো। দেওয়ার পরে একে একে কাঁচা ঝাল, পেঁয়াজ, তারপর একে একে আদা রসুন সবই দিয়ে দিলাম। তারপর ডাঁটাটাও দিয়ে দিলাম। আর প্রথমে নুন দিয়েছিলাম, তাই নুনটা দেবো না আর। এবারে একটু হলদি আর একটু গুঁড়ো ঝাল দিয়ে দিলাম। দেওয়ার পরে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে ঢাকা দেওয়ার পরে একটু জল ঢেলে দেবো। জলটা ঢালা জলটা ঢালার পরে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো, যাতে ডাঁটাটা সিদ্ধ হয়ে যায় আর জলটা যাতে কমে যায়। আর আমাদের বাড়ির সবাই এই চিংড়ি মাছ দিয়ে ডাঁটার তরকারি খুবই পছন্দ করে। তারপরে ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, তারপর জিরে বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে দেখো কতটাই সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। তারপর চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার কারণ ডাঁটাটা চিনি দিলে খুবই ভালো লাগে খেতে। তারপর এক একে গরম মশলা দিয়ে দেবো। তোমাদের সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই যে আমার রেডি ওলের ডাঁটা, ওল ডাঁটা চিংড়ি মাছ দিয়ে তরকারি, দেখো কী সুন্দর লাগছে।